Shibani Explorer YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে এসেছি হাতিছড়া বনদুর্গা মন্দিরে। সেখানে অনেক লোক এসে থাকেন, প্রতিদিন আসেন। আজকে মাঘী পূর্ণিমা, তাই আমিও আসলাম আপনাদেরকে বনদুর্গা মন্দিরটা দেখাবো। তো সাথে থাকুন আপনারা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। শিলচর থেকে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে। একদম ফাঁকা রাস্তা, খুব সুন্দর রাস্তা। তো আপনারাও একটা খুব কম সময়ের মধ্যে এই মন্দিরটা এসে দর্শন করে যেতে পারেন। মন্দিরে পৌঁছে গেলাম। সারি সারি গাড়ি রাখা আছে, অনেক লোকজন এই মন্দিরে আসে। সবাই বলে খুব জাগ্রত এই বনদুর্গা মন্দির। তো আপনারাও সাথে থাকুন, দেখাবো আজকে আপনাদেরকে বনদুর্গা মন্দির।
दिया बत्ती লাগবে, मम धूप। दिया बत्ती चाहिए?
দিয়াবাতি পার প্লেট
हाँ, अस्सी रुपया तेल का और घी का सौ रुपया।
अस्सी रुपया घी का,
हाँ, नहीं नहीं, तेल का।
तेल का और सौ रुपया।
हाँ, घी का सौ रुपया।
और ये चुन्नी
चुन्नी है सौ से लेके ट्वेंटी रुपीज़ तक।
ट्वेंटी रुपीस, मतलब ट्वेंटी रुपीस से स्टार्ट होगा।
हाँ हाँ हाँ, सौ हंड्रेड तक है, उससे ज़्यादा भी है शायद।
अच्छा, और हंड्रेड तक। तो। अच्छा, दिया पांच दिया होगा यहाँ पे, दिया, धूप, मोम और सिंदूर
हाँ, मम नहीं है, मतलब दिया है, अगरबत्ती, अलता और सिंदूर।
और अगरबत्ती, आलता, सिंदूर।
हम्म, हाँ, बने दुर्गा मंदिर हाथी चरा।
ये बनदुर्गा मंदिर हाथी हाथी छोड़ा ना, फेमस, लोग बहुत सारा आते रहते हैं।
हाँ, बहुत सारे आते हैं।
अच्छा ठीक है। आज तो आज तो माघी पूर्णिमा है, बहुत लोग आए हैं शायद, तो सेल होता है ना आपका?
क्या यूट्यूब चैनल? हाँ हाँ हाँ, चलो, हाँ, माता रानी की कृपा से।
माता रानी की कृपा से। ठीक है। এই হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এটা হচ্ছে একটা শিব মন্দির। মন্দিরে ঢুকে বনদুর্গা মায়ের আগে হচ্ছে এটা একটা শিব মন্দির। যারা যারা এখনো আসেননি আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গার মধ্যে জাগ্রত একটা মন্দির। তো এটা হচ্ছে বনদুর্গা মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। খুব সুন্দর এরিয়া, অনেক লোকজন এসছেন এখানে দূর দূরান্ত থেকে। এখানে কীর্তন হচ্ছে।
যেহেতু আজকে পূর্ণিমার দিন, মায়ের মন্দির এখন আপনাদেরকে দেখাবো আমি। এখানে হচ্ছে একটা বিরাট বড় বট গাছ, সবাই এখানটায় বট গাছের জলের মধ্যে বেঁধে বেঁধে যান কাপড়। তো দেখুন আপনারা কত বড় বট গাছ। कहाँ से आए हैं? घुंघूर मेडिकल। हर टाइम आते हो?
ना ना, पहला बार।
पहला बार। अच्छा लगा ना?
पूजा में अच्छी नहीं लगा।
আচ্ছা, আপনাদেরকে এখন আমি মায়ের মূর্তিটা দর্শন করাবো। যারা যারা আসেননি এখন পর্যন্ত, মায়ের মূর্তিটা আপনারা দর্শন করে নিন। উনি হচ্ছেন বনদুর্গা মা। পুজো চলছে এখন, খুব সুন্দর সময় এসছি আমি। তো বনদুর্গা মন্দিরে আমি আজকে এসেছি। মন্দিরের পুরোহিতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
হ্যাঁ, জয় মা দুর্গা। আমি শ্রী রাহুল গোস্বামী স্বামীজি। আমি বলতে চাইছি যে আমাদের এটা মন্দিরের নাম হচ্ছে হাতিছড়া বনদুর্গা মন্দির। আমি সবাই ভক্তদেরকে বলতে চাই যে আমাদের মা বনদুর্গা মন্দির হাতিছড়া গ্রামের মধ্যে পড়ে। আপনারা সবাই দর্শনার্থী আসো, আমাদের মা বনদুর্গা মন্দির দর্শন করো এবং মার কাছে আসে আমাদের ভোগ সেবা করে যাও। আমাদের যে ভোগ হয়, জানি না সবাই বলে, আমি তো বলতে পারছি না, ভক্তরাই বলে যে মার যেটা ভোগ হয় সেটা অমৃত সমান হয়। তাই আমি বলতে চাই দর্শনার্থী সবাই মার মন্দিরে আসো, মাকে দর্শন করো। মাকে দর্শন করলে মন এমনি মুগ্ধ হয়ে যায়। তাই সবাই আসো মার কাছে, মাকে দর্শন করো এবং মার ভোগ প্রসাদী সেবন করো। আমাদের অমাবস্যা পূর্ণিমা তো মহাযজ্ঞ হয়, মানুষের নানা ধরনের কর্ম থাকে, নানা ধরনের অসুবিধা, গ্রহ নক্ষত্র থাকে, সেগুলো সমাধান হিসাবে মহাযজ্ঞ করা হয় এবং আমাদের ভোগ প্রসাদ নিবেদন করা হয়। তাই সর্বভক্তদেরকে আমি আমন্ত্রণ করছি যে আপনারা সবাই আসো এবং আমাদের মা বনদুর্গা মন্দির মার দর্শন করে এবং মার সবাই কৃপা দৃষ্টি লাভ করে। নমো সর্বমঙ্গল মাঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বলে বনদুর্গা মাতা কি জয়, জয় মা দুর্গা।
সবাই শুনে নিলেন আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা সবকিছু দেখতে পেলেন। পুজো হয়ে গেছে, সিঁদুরে টিকা লাগানো হচ্ছে, সবকিছু। অনেক অনেক ভক্তরা প্রতিদিন এসে থাকেন। তো আপনারা যারা আসেননি এখন পর্যন্ত, আসবেন, মন্দিরটা দেখে যাবেন, আর সত্যি ভালো লাগবে, একদম মন প্রাণ শান্তি লাগবে।
জয় মা দুর্গা। সত্যি খুব ভালো লাগছে বনদুর্গা মন্দিরে এসে, সত্যি খুব ভালো লাগছে। আজকে পূর্ণিমার যজ্ঞ চলছে, সবাই গান কীর্তন করছেন। এই মন্দিরে এসে অমৃত আমাদের বিস্ট হাউস জিমের ট্রেনার.
হ্যালো, অমৃত দাস বলছি। বনদুর্গা মন্দিরে অনেক ভালো লাগে আসতে, কারণ অনেক জাগ্রত মন্দির, তাই আসলাম, একটু পুজো পুজো দিলাম। আপনারা যারা আছেন একটু মানে বডির সাথে টেম্পলের হচ্ছে না, আমরা যাতে এটাই থাকি, যাতে আমরা কালচারটাকে যাতে নষ্ট না করি, সেটাই আমার একটু বক্তব্য। Thank you.
Thank you so much. তো আমি মন্দিরটা আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর সময় আমি এসেছিলাম, কীর্তন চলছে, পুজো হয়ে গেছে। তো আপনাদেরকে আজকে মাঘী পূর্ণিমার দিন আমি মন্দিরটা আপনাদেরকে দর্শন করালাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রসাদ, যে জায়গাটা প্রসাদ খাওয়া হচ্ছে ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন অনেক অনেক লোক এখানটায় এসছেন। তো সাথে থাকুন, আমি আপনাদেরকেও দেখাচ্ছি। প্রথমবার এসছেন এখানটা বনদুর্গা মন্দিরে?
না, আরেকবার আসছি, আরেকবার আসছি।
মন্দিরে এসে অনেকজন দিদিদেরকে পেলাম। কোথা থেকে এসছেন?
শিলচর।
শিলচর না?
আপনি কোথা থেকে আসছেন?
আমিও শিলচর, Vivekananda road, Ambikapur church road.
শিলচর। শিলচর কোন জায়গা? ও, আমি আর আমি church road.
আচ্ছা, তাহলে ভালোই হলো, আমাদের একদম কাছাকাছি সবাই, তো ওদের সাথেও দেখা হয়ে গেল।
সবাই কাছাকাছি। হুম হুম।
তো আজকে ফার্স্ট টাইম এসছেন?
না না, অনেকবার এসেছি।
অনেকবার। মানে কিরকম লাগে মন্দিরে আসলে?
ভালো ভালো লাগে।
শান্তি পাওয়া যায় না? আজকে যেহেতু পূর্ণিমার দিন, ওনারাও এসছেন, আমিও এসছি।
পূর্ণিমার দিন অনেক মানুষ হয়। আপনি প্রথম আসছেন?
না, আমিও আগে অনেকবার এসছি, বাট আজকে পূর্ণিমার জন্য এসছি,
পূর্ণিমার দিন, হ্যাঁ, পূর্ণিমার দিন আমরা আর আসি নাই, প্রথম।
আসে নাই। সত্যি খুব ভালো লাগলো। তো সাথে থাকুন, এখন প্রসাদ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রসাদের জন্য প্রসাদ দেওয়া হয়ে গেছে। আপনি পেয়েছেন?
না, না পাই।
এখন আসবে, উনি খাচ্ছেন প্রসাদ। কিরকম প্রসাদ? খুব স্বাদ, মুখ দেখেই বোঝা যাচ্ছে, কথা বলার সময় নেই। প্রসাদ পাওয়াটাও একটা ভাগ্য না?
তো এখানে পুরো সারি সারি লাইনে প্রসাদ খাওয়া হচ্ছে। ছোট বাচ্চা একটা দেখুন, একদম পুরো লাইনে প্রসাদ খাওয়া হচ্ছে, লম্বা লাইন, পুরো লাইন দিয়ে প্রসাদ। কিরকম লাগছে প্রসাদ? ভালো? তুমি খেতে পাচ্ছ? জল ঝাল ঝাল নাকি? না, ঝাল না। সবাই প্রসাদ নিচ্ছে, অনেক লম্বা লাইন। এদিকেও আছে পুরো দুই সাইডে, এদিকে সারি সারি পুরো লাইন ধরে প্রসাদ খাওয়া হচ্ছে এখানটায়। নমস্কার দাদা, কোথা থেকে এসেছেন আপনি? প্রসাদ খাচ্ছেন?
আমি করিমগঞ্জ থেকে এসেছি।
করিমগঞ্জ থেকে। এবার ফার্স্ট টাইম?
প্রতি বছরই আসি, এবার সবাইকে নিয়ে এসেছি, ঘর প্রতিবেশী আশপাশ সবাই লোককে নিয়ে এসেছি, ভালো হয়েছে।
প্রতি বছর সবাই? আচ্ছা, তো আপনারাও আসুন, ওনারা করিমগঞ্জ থেকে এসছেন, আপনারা তো শিলচর, যে কোনো জায়গায়। না না মানে আমি তো শিলচরের, যে কোনো জায়গা একদম পাশে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গার মধ্যে এই মন্দিরটা। তো আসুন, দেখতেই পাচ্ছেন পাশে একদম টি গার্ডেন, সব কিছু বাগান, হাতিছড়া বাগানের মধ্যে এই মন্দিরটা। অনেক অনেক ভক্তের সমাগম হয়ে থাকে প্রতিদিন এই মন্দিরে, দেখতেই পেলেন আপনারা। আজকে সাধনি প্রসাদ ফার্স্ট টাইম নি আজকে? Third time. খুব ভালো লাগে না? এই যে পুরো,
হ্যাঁ, এখান থেকে দেওয়া শুরু করো, ওইদিকে দেওয়া শুরু করো, ওইদিকে ওইখানে।
এই যে উনি হচ্ছেন মন্দিরের পুরোহিত উনি। নমস্কার,
জয় মা দুর্গা।
বলেন কিছু দুর্গা মায়ের।
আমাদের মার প্রত্যেক দিন সেবা হয় এখানে ভক্তজনের। আর এখানে যে ভক্তকে যে না যে পয়সা দিতে লাগবে বা অন্য যেমন আছে কেউ যে প্রসাদ খাইলে সেবা বা পয়সা দিতে লাগবে, এইসব কোনো কিছু না। আমাকে ভক্ত স্বেচ্ছায় চাল ডাল সবজি কেউ পয়সা দিয়ে যায় যে সব দিন সেবা করাও, সেই কারণে প্রত্যেক দিন আমি মায়ের কৃপায় প্রত্যেক ভক্তকে আমি সেবা করাই। আমি অন্য জিনিস বুঝি না, সবার ভক্ত সেবা করি। খালি এটাই ভক্তজনকে আমি বলতে খুঁজছি, আমার মন্দিরটা থোড়া নষ্ট হয়ে গেছে, আমি নতুন মন্দির একটা তৈরি করবার আমি চেষ্টা করছি। সবাই যদি আমাকে সহযোগিতা করো, আমি সেই মানে প্রার্থনা করতে আসি যে সবাই আমাকে দান করুন, সেই কামনা করি ভক্তজনের সঙ্গে। জয় মা বনদুর্গা।
জয় মা বনদুর্গা।
উনি হচ্ছেন মন্দিরের পুরোহিত মশাই। তো প্রতিদিন ভক্তরা যা দিয়ে যান এই দিয়েই সেবা হয় না?
সেবা হয়।
সেবা হয়। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আসেননি, আসুন মন্দিরটা দেখে যান। সত্যি একটা অসাধারণ জায়গা, জায়গাটা একদম শান্তি শান্তিপ্রিয় জায়গা।
হাতিচড়া বনদুর্গা মন্দির।
আর প্রতিদিন প্রসাদ খাওয়ানো হয় কামাখ্যার মতো, কামাখ্যা যেরকম প্রতিদিন প্রসাদ খাওয়ানো হয় বিনা পয়সায়, সেই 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 রূপে এখানটায় প্রসাদ খাওয়ানো হয়। তো আপনারা আসুন। এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর বনদুর্গা মন্দিরের। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, আশা করি একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিওটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা।